সামনেই আসছে Guru purnima. সনাতন হিন্দু ধর্মে Guru purnima র বিশেষ তাৎপর্য রয়েছে। বেদ ও মহাভারতে রচয়িতা গুরু বেদব্যাস আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বলে একে Guru purnima বলা হয়। আষাঢ় মাসেই পূর্ণিমাই হচ্ছে Guru purnima র নামে পরিচিত। তাই বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে Guru purnima র পূর্ণাঙ্গ সময়সূচি আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম। দু হাজার চব্বিশ সালে Guru purnima পড়েছে ইংরেজির একুশে জুলাই দু হাজার চব্বিশ সাল, বাংলার পাঁচই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ সাল রবিবার। পঞ্জিকা অনুসারে Guru purnima র তিথি শুরু হবে ইংরেজির বিশে জুলাই দু হাজার চব্বিশ সাল, বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দোশো একত্রিশ সাল সন্ধে ছটা বেজে উনচল্লিশ মিনিট থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজির একুশে জুলাই দু হাজার চব্বিশ সাল, বাংলার পাঁচই শ্রাবণ রবিবার চোদ্দোশো একত্রিশ সাল বিকেল চারটে বেজে ষোলো মিনিট পর্যন্ত। এই দিন অনেকে সত্যনারায়ণের পুজো করেন। যদি সত্যনারায়ণের পুজো করেন তার বিশেষ সময় হলো বিশে জুলাই দু হাজার চব্বিশ সাল শনিবার সন্ধে ছটা বেজে উনচল্লিশ মিনিটের পর থেকে সন্ধে সাতটা বেজে সাতান্ন মিনিটের মধ্যে। এর মধ্যে আপনারা সত্যনারায়ণের পুজো করে নিতে পারেন। মনে করা হয় এই দিন গঙ্গা স্নান করলে বিশেষ পুণ্য লাভ করা যায়। তাই গঙ্গা স্নানের শুভ সময় হলো ইংরেজির একুশে জুলাই দু হাজার চব্বিশ সাল রবিবার সকাল পাঁচটা বেজে পাঁচ মিনিটের পর থেকে বিকেল চারটে বেজে পনেরো মিনিটের মধ্যে আপনারা গঙ্গা স্নান করে নিতে পারেন। তাই বন্ধুরা, আপনারা Guru purnima ভালোভাবে পালন করুন। আমার শুভেচ্ছা থাকলো।